জগন্নাথ।
Hello guys, back to my the Barun blog. আশা করি তোমার সবাই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে জয় জগন্নাথের পুজো এবং রথযাত্রা। রথ কিন্তু রাস্তায় বেরিয়ে পড়েছে, তোমরা দেখতে পাচ্ছ হাজার হাজার ভক্তের ভিড়। তো আমিও সেখানে আসছি আজকে রথযাত্রা দেখতে। বহুদিনের আমার স্বপ্ন যে রথযাত্রা দেখবো বা রথ টানবো। সে রথ কিন্তু রশি ধরে টানতে হচ্ছে। তো চলো দেখাচ্ছি, শোন। প্রথমত এখানে কয়েকটা বোনের সাথে দেখা হয়ে গেলো। ওরা বলতেছে আমার ভিডিও দেখে, তো আমার সাবস্ক্রাইবার, যেহেতু আমার সাবস্ক্রাইবার, ওরাকে আমার ক্যামেরার সামনে আসতে একটু লজ্জা পাচ্ছিলো, তাই বললাম যে একটু হাই করে দাও, যেন তোমাদের মতো সবাই ভিডিও দেখতে ভালোবাসে আমার ভিডিওগুলোকে অবশ্যই লাইক কমেন্ট সবাই শেয়ার করে। চলো দেখাচ্ছি এর জগন্নাথ মেলা। তো জয় জগন্নাথ, জয় রথযাত্রা। তো এখন মোটামুটি 2 কিলোমিটার রাস্তার উপরে উঠে গেছি, যেখানে জগন্নাথের মন্দির, তার 2 কিলোমিটার হাঁটতে হাঁটতে সে এখন মেন রাস্তায় উঠে গেছি, মেন রোডে, যেখানে কিন্তু ভক্তরা কিন্তু ছড়িয়ে ছিটিয়েভাবে রাস্তার মধ্যে দড়ি ধরে, রথের কিন্তু দড়ি প্রচণ্ড লম্বা, দড়ি ধরে কিন্তু টানতেছে রথকে। সেই রথ জগন্নাথ কিন্তু রথের উপরে বসে আছে সেই জগন্নাথ। তো ভক্তরা কিন্তু ছুটে ছুটে আসতেছে। এখানে কিন্তু প্রশাসন কিন্তু খুব ভালো গাইডলাইন দিয়েছে যেন কারো কোনো অসুবিধা না হয়, রাস্তা শৃঙ্খলভাবে, রাস্তা কিন্তু খুব ভালোভাবে পাস করে দেওয়া হচ্ছে। তো যারা যারা দূর থেকে ভিডিওটা দেখতেছো বল চ্যানেলকে সাবস্ক্রাইব করো, এরকম দেখার সৌভাগ্য কার কার হয়েছে ওই চ্যানেলকে সাবস্ক্রাইব করো। চলো দেখা হচ্ছে। তো জয় জগন্নাথ। অনেক দিনের ইচ্ছে যে রথ ধরবো বা রথ দেখবো, ফাইনালি কিন্তু আসা হয়নি বা সময় পাওয়া যায়নি। তো আজকে কিন্তু বহু বছর পরে আমার জীবনের লাইফে আমি রথ আজকে টানলাম বা আজকে ধরলাম। এই যে দেখতে পাচ্ছ আমি এখন সামনে কিন্তু রথটাকে ধরে আছি, সেই জগন্নাথের যে রথ, সেই রথে কিন্তু আমি এখন ধরে আছি। এই যে রথের সারথিগুলো উপরে বসে আছে, এই যে জগন্নাথের যে অনেক দিনের ইচ্ছে, সেই জগন্নাথের কৃপায় কিন্তু আজকে কিন্তু সেই রথকে ধরতে পেরেছি, তারই কিন্তু আজকে কৃপায়। তো দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে বা নেক্সট কোনো ব্লগে। এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো আরও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো ভিডিওটা কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও, আর কে কে বাইরে থেকে দেখতেছো অবশ্যই কমেন্টে করো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও।